আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আফিয়া মুরগির বাচ্চা ছাড়বে, তো চলে আসছে সকালে ঘুম থেকে ওঠার পরেই। তো আমি মুরগির বাচ্চাগুলো নিচের খোপে রাখি কিন্তু, আর ওরা কিন্তু আগের থেকে একটু চঞ্চল হয়েছে এবং একটু বড় হয়েছে, কিন্তু একটা বাচ্চা ছোটই রয়ে গেছে, ওই বাচ্চাটা খাবার খায় না। তো আমি বের করে আপনাদেরকে একটু দেখাবো যে বাচ্চাটা কি সমস্যা। তো আমি ওকে ছাড়তে বলতেছিলাম, তো ও বুঝতে পারতেছে না কিভাবে ছাড়তে হয়। তো তারপরে যখন দেখিয়ে দিয়েছি তারপরে একটু ছাড়ছে না। তো এখন এই যে দেখেন, কিন্তু মুরগি কিন্তু আমি এখনো পুরো ছেড়ে দিইনি, খাঁচা দিয়ে বেঁধেই রাখি। আর কিছুদিন পালতে পালতে দেখবো ওরা নিজে থেকে উপরে উঠতে পারে। আজকেও কিন্তু আমি আজকে সন্ধ্যার সময় আর কি 3-4টা একলা একা ফাল দিয়ে উঠছে। সন্ধ্যার সময় আবার খাঁচার থেকে একটু বের করছিলাম তখন। এভাবেই কিন্তু আমাদের মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ঘর চিনে যাবে, আর বাইরে যাবে না ওরকম। এই যে দেখেন, ওই যে একটা বাচ্চা যেটা বের হয় নাই, ওই বাচ্চাটা দুর্বল, খুবই দুর্বল, খাওয়া দাওয়া করে না। তো বাচ্চাটা মনে হয় না বাঁচবে, আজকে রাত্রেই হয়তো মারা যাবে, কয়েকদিন ধরেই দেখতেছি। এই যে দেখেন, এই যে বাচ্চাগুলোর ভ্যাকসিন কিন্তু এখনো করি নাই আমি, আর করার ওইরকম কোনো ইচ্ছাও নাই। এই যে দেখেন, বাচ্চাগুলোর মধ্যে 3-4টা বাচ্চা একটু বেশি বড়, ওগুলা হচ্ছে টাইগার মুরগির হবে, আর বাকিগুলো হচ্ছে এক সাইজের, ওগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। দেখলে বোঝা যায় যে কোনটা দেশি হবে আর কোনটা টাইগার। তো ওদেরকে একটু ছাড়ছি, দেখেন কি সুন্দর হাঁটাহাঁটি করতেছে। এভাবে সবসময় ছাড়া রাখতে পারি না, কারণ কুকুর বিড়ালে মুরগির বাচ্চা নিয়ে যায়। তো আমার এক চাচাতো ভাই, ও আবার ব্রামা মুরগির বাচ্চা ফুটিয়েছে, তো ওর একটা বাচ্চা আর কি কুকুরে ধরে নিয়ে গেছে।
তুমি চাপো, আফিয়া চাপো।
তো মুরগির বাচ্চা যখন কুকুরে ধরে নিয়ে যায় বা বিড়ালে ধরে নিয়ে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। তো আমার এই ভয় থেকেই আমি এগুলো ছাড়তে চাই না এখন। আরও কিছুদিন পালবো বেঁধে বেঁধে, তারপর যখন বড় হয়ে যাবে এরপরে ছাড়বো। আর আপনাদেরকে আমি সেই ব্রামা মুরগির বাচ্চাগুলোও দেখাবো। তো এই যে দেখেন, আমাদের ব্যালকনির গাছগুলো কতটা সুন্দর হয়ে ফুল ফুটেছে, অনেক ভালো লাগে কিন্তু। এই যে দেখেন, এখানে ভিতরে ফুল ফুটছে। তো এভাবে যাদের জায়গা নাই বা ভাড়া বাসায় থাকেন, আমার মতন করে ব্যালকনিতে অল্প করে টবে গাছ লাগাতে পারেন, যেতে করে আপনাদের মন মানসিকতা সবটাই ভালো থাকবে। গাছের কাছে যখন আসবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। আর এখন চলে আসলাম হচ্ছে আমি যেই মুরগির বাচ্চাগুলো ফুটেছে তো ওগুলোকে দেখানোর জন্য, ব্রামা মুরগির বাচ্চা।
দূরের মধ্যে না আবার কালাও ফুটতারে আমার কালাও
তো এগুলো হচ্ছে দেশি, তো তারা বলতেও পারে না যে এর ভিতরে যে তিনটা ফার্মি মুরগির বাচ্চা বের হয়েছে, কারণ আমাদের এখানে ফার্মি মোরগ ছাড়া ছিল, মুরগিও ছাড়া ছিল।
এই বাচ্চাটা
তো ওইখান থেকে দেশির সাথে ক্রসিংয়ের মাধ্যমে তিনটা এখানে বাচ্চা বের হয়েছে ফার্মি। তো মিশরি ফার্মে আমি দেখে চিনে গেছি। এই যে এখানে এই পাশে ওই যে একটা, এই যে একটা, তিনটা বাচ্চা।
আর এগুলো হচ্ছে ব্রামা মুরগির বাচ্চা। এখানে সবগুলো না, এখানে দেশি আছে আর 4টা 5টার মতন আছে ব্রামা মুরগির বাচ্চা। তো এই যে দেখেন এগুলো যেগুলো একটু বড় সাইজে এবং পায়ের পুরোটা অংশ লোমে ভরা একদম, পায়ের পাতা পর্যন্ত মানে পুরাটাই লোম। তো ওগুলো হচ্ছে ব্রামা মুরগির বাচ্চা। এগুলো কিন্তু অনেক বড় হয়। তো আমার অনেক শখ এই মুরগির পালার, কিন্তু আমার বেশি শখ হচ্ছে টাইগার ব্রাহ্মা এগুলো খুব ভালো লাগে।
তাইলে তুই দিছিলি দুইটা
তারপর পুলিশ ক্যাপ আছে, উন্নত জাতের মুরগিগুলো খুব দেখতে ভালো লাগে।
কে 22টা
আরেকটা আছে খুব ছোট দেখতে।
এটি 13টার মধ্যে কয়টা
তো ওই হচ্ছে ডিম কিনে আনছে, তারপরে ফুটিয়েছে, ইয়া মেশিনে ফুটিয়েছে।
ভাঙ্গে গেছে।
তো এই যে দেখেন বাচ্চাগুলোকে এখন বয়স হবে হয়তো 8-9 দিন বয়স হয়ে গেছে, তো তাতেই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এগুলো কিন্তু খাবার অনেক বেশি খায়।
এটি পায়ের লোম দেখা যায় না, এটি বড় হইব।
তো আমি আপনাদেরকে একটা ধরে দেখাচ্ছি। এই যে দেখেন এর পায়ে কিন্তু লোম আছে, লোমগুলো যখন এই মুরগিগুলো বড় হবে তখন বেশি বোঝা যাবে।
ফিট খাওয়াবি, তাড়াতাড়ি বড় হইব।
তো ওরা আবার এই বাচ্চাগুলোকে এবং নতুন যে বাচ্চাগুলো ফুটছে ওগুলারে ভ্যাকসিন করতেছিল। তো আমি তো এবার কোনো ভ্যাকসিনই আনি নাই, তো ভাবলাম যেহেতু ওরা করতেছে তো আবার আমারটার একটু দিয়ে দেই। তো এই ভেবে আমি ওদের কাছ থেকে এনেছি, আমাদের মুরগির বাচ্চাকেও ভ্যাকসিন করবো ভাবছি। তো দেখেন বাচ্চাগুলো খাঁচার ভিতরে আছে। তো এগুলোর থেকে একটা বাচ্চা কুকুরে নাকি নিয়ে গেছে। তো আমার কিন্তু মুরগির বাচ্চা অনেক শখ। আমি মানে যখন আরও ছোট ছিলাম তখন থেকে মানে ঢাকায় আর কি ব্যালকনির ভিতরে প্রথম আর কি কোয়েল পাখি কিনছিলাম। তারপর কোয়েল পাখির সাথে মুরগি একসাথে 2-3টা বাচ্চা পালছিলাম টাইগারের।
এটি ময়লা না, ময়লা পানি খাইয়া
তো সেই টাইগার পেলেই আর কি মুরগির প্রতি বেশি ভালোবাসা চলে আসছে। আর এখন আমি বাসায় আবার আসলাম, এসে এখন আমাদের এই বাচ্চাগুলোকে আর কি ভ্যাকসিন করব। তো বাচ্চাগুলোকে ভ্যাকসিন করার আগে হচ্ছে আমি এগুলো যেগুলো ভ্যাকসিন করেছিলাম ওগুলো আর কি বাইর করে দিছি, একটা একটা করে বের করে দিলাম।
দাও, ভিতরে দাও,
আর বাকিটা কি করলাম ঢুকিয়ে রাখছি, পরে সব শেষ করা হয়ে গেছে।
দাও।
তো এখন হচ্ছে আমরা খরগোশের জন্য ঘাস নিয়ে যাচ্ছি। তো আফিয়া এবং আমি চলে আসছি মানে কিছু ঘাস নেওয়ার জন্য। তো এই যে দেখেন এই বাগানটা অনেক ভালো লাগে। এর আগেও কিন্তু আপনাদেরকে এই বাগানটা দেখিয়েছিলাম, অনেক বড়, বিশাল বড়। এখানে তাল গাছ, তারপর কাঠ গাছ আছে। তো এই জায়গাটা খুব ভালো লাগে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আফিয়াও কিন্তু খেলা করতেছিল। তো এইখান থেকে আমি হেঁচি শাকটা নেই, এইখান থেকে যে ঘাসগুলো দেখা যাচ্ছে এগুলোও নেই, এগুলোও খায়। আর বেশি পছন্দ করে ওরা কলমি শাক, কিন্তু এখন তো কলমি শাক পাওয়া যায় না, যেহেতু রোদ, চোখে কোনো পানি নাই, পানির ভিতর কলমি শাকটা বেশি হয়। তো তার জন্য আমাকে হেঁচি শাক নিতে হয়, বিভিন্ন ধরনের ঘাস নিতে হয়। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।